বুড়াতে যাবে, হঠাৎ পানি কথা বলতে লেগেছে, ওরে আমিনা রে, খবরদার তুই বালতি বুড়াবি না, কলসিটা গর্তের কাছে রেখে দে, আমি জমজম কুপির পানি জোয়ার হয়ে তোর কলসিটা ভরিয়ে দে। আহারে আমিনা চমকে গেল, প্রভু রে আজকের জমজম কুপের পানি কথা বলছে। আমিনা চিন্তা করতে লাগলো, ঠিক আছে বালতি বুড়াবো না দেখি। এইবারে কলসিখানা গর্তের কাছে রেখে দিয়েছে, হঠাৎ পানি উতলে কলসি ভরে গেছে। তাই আমিনা কলসিখানা নিয়ে বলেছিল জমজম কুপের পানি বল বল বল, আজকের আমার আজকের কথা বললি কলসি ভরি দিলে কারণ কি? ওই জমজম কুপের পানি বলেছিলাম না, আজকের তোর পেটে যে সন্তান আছে উনি না হলে আমার মতো জমজমকে বানাতো না, উনি হলো বিশ্ব নবী আর তুই হলে বিশ্ব নবীর মা। একটু চিন্তা করুন, একটু ভাবুন, আজকের কোন নবীর উম্মত আমি আপনি? দয়ার নবীকে চিনতে পেরেছে, আজকের বলে না জমজম কূপের পানি। তাই আমিনার সঙ্গে কথা বলে দিয়েছে, জি রাতের বেলা সংবাদটা পৌঁছে দিয়েছে আমার বিশ্ব নবীর মা। আজকের কপাল নসিব, আমরা মুসা নবীর উম্মত না, লূত নবীর উম্মত না, ঈসা নবীর উম্মত না, জাকির নবীর উম্মত না, আমরা হচ্ছি দয়ার সাগরের উম্মত। একটু জোরে বলতে পারলেন না? আর একটু চিল্লে বলা গেল না? তা আজকের আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি বাবা, সেই নবী আব্বা হারিয়েছেন, আব্বা বলে ডাকতে পারেননি। আহ, নমাজ যখন পুরো হয়ে গেল, হঠাৎ আমিনার পেটটা কিন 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 করছে, আমিনার পেটটা যেন কেমন কেমন করছে। সঙ্গে সঙ্গে আমিনা কি করলেন, এইবারে ঘরের মধ্যে গেলেন, যে দেখে চারজন নারী বসে আছে। একটু জোরে চিল্লে বলুন সুবহানাল্লাহ। চারজন নারী ঘরের মধ্যে বসে আছে, একজন হচ্ছে হাওয়া, আর একজন হচ্ছে হাজেরা, আর একজন হচ্ছে মরিয়ম, আর একজন হচ্ছে আসিয়া। চারজন নারী আমিনার ঘরে বসে আছে, ধন্যির কাজটা মিটিয়ে দেবে। জি আমিনা আমিনা বর্ণনা করেছিলেন, কেতাব এসেছে, মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন পৃথিবীর বুকে এসেছিলেন এক ফোঁটা রক্ত পড়িনি বাবা। আমার রাসূল পাক যেদিন এসেছিলেন, আমি বলেন মাত্রা নিচু, ওই বাবা সিজদায় পড়ে গিয়েছিলেন। আমিনা কানটা দিয়ে শুনতে পেলেন আমার নবী কাঁদছে, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। আমার নবী পৃথিবীর জমিন এসেছেন, উম্মতি শব্দ বলেছেন, ইন্তেকালের সময় উম্মতি শব্দ বলেছেন। কিয়ামতের ময়দানে ওই মুসিবতের দিন আমাদের নিয়ে জান্নাতে যাবেন, যতক্ষণ পর্যন্ত আমরা জান্নাতে না যাব আমার নবী যাবেন না। তাই বলি আমার ইটিন্ডার ভাইরা, আমার তরুণ বন্ধুরা, আমার যুবক ছেলেরা, প্রতি বছর মাহফিল আপনারা করেন। আজকের আমি বলতে চাই, সেই নবীর প্রেমের মালা গলায় পড়ুন, নবীর ভালোবাসা গলায় পড়ুন। এই মাহফিলে যারা বসে আছেন অনেক নবী নবীর মধ্যে এতিম। আজকে নবী আব্বা আজকে ছ বছর বয়সে মা হারিয়েছেন। ওরে ভাইরা রে, পৃথিবীর জমিনে মা বাপের মতো আপন কেউ নেই। আমার রসুল পাক মা বাপকে হারিয়ে আজকের এতিম সারা বিশ্ব আজকে নেতৃত্ব দিয়েছিলেন, সারা বিশ্ব বাদশা আল্লাহ বানিয়েছিলেন। সেই নবীর উম্মত আমি আপনি, সেই নবীর দিকে তাকিয়ে, নবীর প্রেমের দিকে তাকিয়ে আল্লাহর কোন পাগল এই মাহফিলে যারা আছেন, আমি আপনাদের হাতে ধরে পায়ে ধরে বলতে চাই, আমার ভাই মাওলানা আজিজুর রহমান সাহেব উনি বলে গেছেন, এই জন্য আপনাদের কাছে বলতে চাচ্ছি, আমি দশটা ভাইয়ের কাছে দাবি করব আগামী বছরের জন্য বাবা দশটা কিলো করে গোশ আমার এতিম নবীর নামে দেবেন। আমি হাত তুলে দোয়া করব কিয়ামতের ময়দানে ওই নবীর সঙ্গে এক জান্নাতের টিকিট যেন আল্লাহ দিয়ে দেয়। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। দেখি আল্লাহর কোন পাগল আছেন এই মাহফিলে। আমি গুনাহগার, আল্লাহর কাবায় হাত দিয়েছি, আমি গুনাহগার, সোনার মদিনে হাত দিয়েছি। দেখি আল্লাহর কোন পাগল এই মাহফিলে আছেন। দশটা কিলো করে গোশ আগামী বছরের জন্য আল্লাহর একটা পাগল প্রথম নম্বরে কার নাম হবে একটুখানি বললে আমি হাত তুলে একটু দোয়া করবো আপনার জন্য। আল্লাহ কবুল করুন। আয় আল্লাহ, প্রথম নম্বরে নাম আমার সিরাজ ভাই, তিনি প্রথম নম্বরে নাম দিয়েছেন। আয় আল্লাহ রে, আমার নবীকে জীবনে দেখিনি, উনি মদিনায় যেতে পারিনি। আমার সিরাজ ভাই প্রথম নাম্বারে নাম লেখাচ্ছে, দশটা কিলো গোশ উনি দেবেন সামনে বছর। আয় আল্লাহ, আমি খাস করে দোয়া দিয়ে যাচ্ছি মাহফিলে বসে, ওকে হাজি বানাবেন আল্লাহ, ওর দুনিয়ার জমিনে শান্তি দেবেন আল্লাহ, ওর বাচ্চাদের ভুকা যেন রাখবেন না, ভাতের কষ্ট দেবেন না আল্লাহ, পয়সার কষ্ট দেবেন না, যে কদিন বাঁচবে আল্লাহ আমার নবীর প্রেমের মালা গলায় পরিয়ে বাঁচিলি। জোরে তকবীর দেন দেখি, নারায় তকবীর। সবাই জোরে বলতে হবে নারায় তকবীর। আমার সিরাজ ভাই বলেন জিন্দাবাদ, আমার সিরাজ ভাই বলেন জিন্দাবাদ, ওর মা বাবা জান্নাতি, জোরে বলেন মারহাবা, নারায় তাকবীর। বলুন দু নম্বরে কি হবেন? আল্লাহর পাগল, দশটা কিলো গোশত দেবে। আমি হাত তুলে দোয়া করব। বলুন আল্লাহর পাগল এখানে কি আছেন? জি, দিয়ে ধন দেখে মন কেড়ে কতক্ষণ বাবা। আল্লাহ টাকা দেয়, একটা রোগ লাগিয়ে দেবে, সব রেখে চলে যেতে হবে। একটা রোগ লাগিয়ে দেবে, সব রেখে চলে যেতে হবে বাবা। এই জন্য হাত জোর করে বলছি বাবা, আমার এতিম নবীর জন্যে, হ্যাঁ মাহারা বাবারা নবীর জন্যে দশটা কিলো গোশ দেন, আল্লাহ পার বরকত দিয়ে দেবে। তাহলে দু নম্বরে কান্না হবে বাবা, একটু বলতে হবে। আল্লাহর পাগল কি আছেন একটু বলুন, যে দু নম্বরে দশটা কিলো গোশ দেবেন, বলুন, আমি দোয়া করছি। আমি তো চাচ্ছিলাম একটা গরু যদি একজন দিতেন, আল্লাহ আকবার, আমি হজের দোয়া করে দিতাম, একটু হজের দোয়া করে দিতাম। আল্লাহর পাগল কেউ আছেন বাবা এখানে? একটু লক্ষ্য করুন, একটু লক্ষ্য করুন। আমি একটা গরু নাচে আমি দশ কিলো করে চেয়েছি বাবা, দশ কিলো করে চেয়েছি। জি, আজকের কত ধর্ম কুটুম খেয়ে যাচ্ছে বাবা, কত ধর্ম কুটুম খেয়ে যাচ্ছে।
হ্যাঁ, আল্লাহু আকবার। দেখুন গড় গড় করে আসছে বাবা, সবার নসিব হবে না, সবার নসিব হবে না। এই দেখুন বেল্লাল, নাম বেল্লাল। আহার নবী এই বেল্লালের কথা শুনলে আমার চোখের পানি চলে আসে। আমি নিজে মদিনাতুল মুনাওয়ারায় জান্নাতের টুকরো ঢুকে বিলালের জায়গাটা চোখে দেখেছিলাম। আয় আল্লাহ রে, সেই মুয়াজ্জিন বিলালের নামে নাম দশ কিলো গোশত দেবে নিয়ত করেছে। আল্লাহ দানটা কবুল করো, ওর দানে হাতে আপনার হাত দারাজ করো। আমি দোয়া দিয়ে যাচ্ছি কিয়ামতের ময়দানে মুসিবতের দিন ওই বিলালের সঙ্গে এক জান্নাতের টিকিটটা দিয়ে দি। জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর।
নজরুল ভাই দশ কিলো, নজরুল ভাই,
আমার নজরুল ভাই, আমার সোনার ভাই নজরুল ভাই, উনি নাম পাঠিয়েছেন তিন নম্বরে, উনি দশ কিলো গোশত দেবেন। আল্লাহ কবুল করিলেন, ভার হাতটা দারাজ করে দিন, বাড়িতে শান্তি দিন, বাচ্চাদের ভুকা যেন রাখবেন না, ভাতের কষ্ট জীবনে দেবেন না। আয় আল্লাহ রে, বিছানায় যখন শুয়ে থাকবে আমার নবীর চাঁদ মুখখানা আমার নজরুল ভাইকে একটাবার আল্লাহ দেখিয়ে দি। জোরে তকবীর দেন, নারায় তকবীর। জোরে দিতে পারলেন না, নারায় তকবীর। চার নম্বরে কি আছেন আল্লাহর পাগল বলুন? চার নম্বর কি আছেন বলুন? কি নাম? হাসানুর গাজী, বাচ্চা ছেলে। ও বলছে হুজুর আমি পঁচিশ কিলো চাল দেব। তাই দিক, গরিব মানুষ কি করবে? আল্লাহ হাসানুজ্জামান আমার স্নেহের ছোট্ট ছেলে, সে বলছে পঁচিশ কিলো চাল দেব। আল্লাহ কবুল করিলি, ওর দানে বরকত দিন, ওর মা রাসূল আল্লাহ ভিক্ষা দিন। আমি দোয়া দিয়ে যাচ্ছি আল্লাহ যতদিন বাঁচবে ভাতের কষ্ট যেন দেবেন না। নারায় তাকবীর, নারায় তাকবীর।
শুকুর এক বস্তা আলু।
আমার শুকুর আলী ভাই, আমি জানি টিন্ডার ভাইরা আমার বসিরহাট পীরের নামে আজকের মাদ্রাসা আপনারা চালান, কত বড় সৌভাগ্য আপনাদের, নসিব আপনাদের। আজকের আমার শুকুর আলী ভাই এক বস্তালু নাম লেখাচ্ছেন, আমার আইজুর ভাইয়ের হাতে দিয়েছেন, আমি গোনাগার হাত পেতেছি, আজকের আমার হাতে ওয়াকাতরে দিচ্ছে আল্লাহ। আয় আল্লাহ রে, আমার শুকুর ভাইয়ের দানটা কবুল করিলিন, ওর বাড়িতে কোনো বালা যেন দেবেন না। আমি দোয়া দিয়ে যাচ্ছি আল্লাহ টাকা টাকা সব বাড়িয়ে দিন, আল্লাহ সম্মান ইজ্জত বাড়িয়ে দিন, আমার বসিরহাট পীরের দোয়া ওর ঘরে আল্লাহ পৌঁছে দি। জোরে তকবীর দেন, নারায় তকবীর। জোরে দেন দেখি নারায় তকবীর। আল্লাহ কবুল করে।
ছোট্টু গাজী পাঁচ কিলো ডাল।
ছোট্টু গাজী ভাই, আয় আল্লাহ রে, আমার ছোট্টু গাজী ভাই উনি পাঁচ কিলো ডাল দেবে নিয়ত করেছেন। ও নিয়তটা পুরা করো, ওর দানায় দানায় বরকত দাও, হাতে বরকত দাও। আয় আল্লাহ, বাড়িতে কোনো ভালো মুসিবত যেন দেবেন না, আল্লাহ বাচ্চাদের ভুকা যেন রাখবেন না। একবার জোরে চিল্লে বলেন আল্লাহুম্মা আমিন।
নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে, আল্লাহ কবুল করে। আল্লাহ আপনাদের দানে বরকত দিক, আল্লাহ আপনাদের মালে বরকত দিক। আমি দোয়া দিয়ে যাচ্ছি বাবা। বলুন দেখি আল্লাহর পাগল কি আছে? হ্যাঁ, নজরুল, মজিনুর, মজিনুর। আয় আল্লাহ, আমার স্নেহের মজিনুর ও দশ কিলো ডাল দেবে নিয়ত করেছে। আয় আল্লাহ রে, আমার ভাইয়ের দান আল্লাহ কবুল করে দিন। আজকে দশ কিলো গোশ আপনার দশ কিলো ডাল দেবে নিয়ত করেছে, আল্লাহ নিয়াতটা পুরা করিয়ে দিন, ওর শরীরটা ভালো রেখে দিন। আমি দোয়া দিয়ে যাচ্ছি, আল্লাহ দুনিয়ার জমিনে লাঞ্ছিত বঞ্চিত করবেন না, মান সম্মান ইজ্জত বাড়িয়ে দিন। নারাই দেখবে, নারাই দেখবে।
মোবারক দশ কিলো গোশ, মোবারক ভাই দশ কিলো।
আহ, আমার মোবারক ভাই, আমার মোবারক ভাই চার নম্বরের নাম লেখাচ্ছে। মোবারক ভাই চার নাম্বার না পাঁচ, চার, চার নম্বরের নাম লেখাচ্ছে। আমার মোবারক ভাই উনি দশ কিলো গোশ দেবে নিয়ত করেছে। আমার মোবারক ভাই আল্লাহ দানটা কবুল করে নিন, আল্লাহ হায়াতটা দারাজ করে দিন, আল্লাহ শরীরটা সুস্থ রেখে দিন, আল্লাহ ওর মার আসল আল্লাহ ভিক্ষা দিয়ে দিন, আল্লাহ দুনিয়ার জমিনে সম্মান বাড়িয়ে দিন। সবাই যদি চিল্লে বলেন আমিন। নারে দেখবে।
তিরিশ কিলো গোপন ডাল, তিরিশ কিলো ডাল দেবে।
তিরিশ কিলো ডাল নাম বলে না, তিরিশ কিলো ডাল নাম বলে না। আল্লাহ দানটা কবুল করুন, হায়াত দারাজ করুন, রুজিতে বরকত দিন। তিরিশ কিলো ডাল দেবেন, এই দুনিয়ার জমিনে শান্তি দিন। আজকের বাচ্চারা খাবেন, আপনারা খাবেন, আল্লাহ আল্লাহ লোক কুটুমরা খাবেন। আমি দোয়া দিয়ে যাচ্ছি, আল্লাহ ওর দানায় দান আল্লাহ বরকত দিয়ে দিন। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আসুন বাবু, আর দশটা কিলো গোশ কেউ দেবেন বলুন বাবা? পাঁচ নম্বরে কার নাম হবে বলুন? আমি দোয়া দিয়ে যাচ্ছি বাবা। পাঁচ নম্বর আল্লাহর পাগল কি আছেন বলুন? যে হুজুর আমি দশটা কিলো গোশ দিয়ে দেবো। জি আমি দোয়া করছি বাবা। এই মাহফিলে যারা বসে আছেন, এক টিন তেলকে দেবেন বাবা, একটা টিন তেলকে দেবেন। আল্লাহ আপনার বরকত দেবে বাবা, বরকত দেবে, বলার কিছু নেই বাবা। কালকে আজকের বাড়ি যে শোবেন, হয়তো কালকের মসজিদে খবর হবে জোহরবাদ, জোহরবাদ। আজকের আমার আব্দুর রহিম ভাইয়ের ছেলে, শুনলাম, আল্লাহ আকবার, কত বড় ব্যথা, আমার ভাই থাকতে পারলেন না, আমার সঙ্গে শুধু দেখা করবেন বলে বসছিলেন, চলে গেলেন। মানে ভাই আমার মনটা ভালো না, আমি চলে যাচ্ছি। ওহ, চিন্তা করতে পারছেন আজকের হাফেজ মাওলানা কি হাজি, আল্লাহ আকবার, চিন্তা করতে পারছেন বাপের বুক ভরা ব্যথা, বাপ সহ্য করতে পারছে না। জি আপনারা তো প্রত্যেকে জানেন ছেলেটা কেমন ছিল বাবা। আমি দোয়া করছি, আমি দোয়া করছি আল্লাহ তার জান্নাতে মাকাম দান করুক, বলুন আমিন, জোরে বলুন আমিন। পাঁচ কিলো গোশ নাম বলে না, পাঁচ কিলো গোশ নাম বলে না। আয় আল্লাহ রে, তোমার একজন বান্দা নাম বলতে জানা পাঁচ কিলো গোশ দেবে, আল্লাহ কবুল করিলেন, ওর দানে বরকত দিন, গোপনে গোপনে কিয়ামতের ময়দানে ওর হাতে জান্নাতের টিকিটটা দিয়ে দি। জোরে তকবীর দেন, নারাই তকবীর, জোরে দেন দেখি নারাই তকবীর। হয়ে গেল পঁয়তাল্লিশ কিলো গোশ, আর পাঁচটা কিলো দেন বাবা, আর পাঁচটা কিলো দেন সোনা। জি আমি দোয়া করছি বাবা, একটু দেন, আল্লাহ আপনাদের বরকত দেবে। আমার মা বোনের একটু নাম পাঠাও, আমার সোনা একটু নাম পাঠাও। আমি খোকা ভাই যখন এসেছি একটু দোয়া করব, আমি খোকা ভাই যখন এসেছি তোমাদের জন্য দোয়া করব। হ্যাঁ, তোমাদের কোঁচড়ে আঁচড়ে আল্লাহ রহমত দিক, আমি দোয়া করব। আমার শহীদুল্লাহ ভাই উনি পঁচিশ কিলো চাল দেবেন। জোরে তকবীর দেন, নারাই তকবীর, সবাই মিলেমিশে দেন দেখি নারাই তকবীর। ওনার মা বাবা জান্নাতি, জোরে বলেন মারহাবা, নারাই তকবীর। বাবা এক টিন তেল কেউ দিতে পারবেন না সোনা? নেই, তেমন পাগল নেই, নেই। হ্যাঁ, কি নাম তোর? ও ও তো কমিটি আবার ব্যাজ রয়েছে কমিটি। কি নাম, কি নাম, কি নাম? মুজাক্কির, আমার ছোট্ট স্নেহের বাচ্চা, ও পাঁচ কিলো গোশ দিল। আয় আল্লাহ রে, তোমার পাগল বান্দারা সহ্য করতে পারে না গো। আমার নবী যে রক্ত দিয়েছে, আমার নবী যে কষ্ট করেছে, ফসল তার ফলে গেছে, সারা পৃথিবী কলেমা, সারা পৃথিবী কোরআন পৌঁছে গেছে। আল্লাহ পাঁচ কিলো গোশ দিয়ে পঞ্চাশ কিলো করে দিল। আল্লাহ কবুল করে লাও, ওর মা বাপের আল্লাহ শান্তি দাও, ওর মার আসলে আল্লাহ রহমত দি। জোরে তকবীর দেন, নারাই তকবীর, জোরে দেন দেখি নারাই তকবীর। আল্লাহ কবুল কর। হ্যাঁ হ্যাঁ, আমার লুৎফার আলী ভাই পাঁচ কিলো ডাল দেবে নিয়ত করেছে।
লুৎফার পাঁচ কিলো ডাল।
আমার লুৎফার আলী ভাই ওর দানটা কবুল বলুন বাবু, দেরি করবেন না, আমি বিদায় নেব। যে তোমার বারোটা পর্যন্ত সময়, আমি দোয়া করবো আপনার তাবারুক খাবেন, আমি দোয়া করবো তাবারুক খাবেন আপনারা। জি বলুন, এক টিন তেলকে দেবেন আমার সোনা? জি,
এক টিন তেল, ডালি বুঝেন এক টিন তেল, ডালি বুঝেন এক টিন।
ডালি ও মহিলা, মহিলা দেখে দেখে, হ্যাঁ আমার ডালি বুঝান, আমার ডালি বুঝান, তিনি এক টিন তেল দেবে। জোরে তকবির দাও, নারায় তকবির, একটু আসতে দাও। হ্যাঁ, একটা মহিলা এক টিন তেল দিচ্ছে বাপ, চিন্তা করতে পারছেন? একটা মহিলা, আল্লাহ আকবার। আয় আল্লাহ, আমার ডালি বুঝান এক টিন তেল নাম পাঠিয়েছে, আমি তো চিনি না, আমি তো জানি না, আজকের কোথায় বাড়ি তাও তো বুঝলাম না। আল্লাহ তার দানটা কবুল করো আর হায়াতটা দারাজ করো। আমি দোয়া দিয়ে যাচ্ছি, আল্লাহ আমার ডালিবুর যেন আল্লাহ রোগ যেন দেবেন না। আয় আল্লাহ রে, আমি এই দোয়া দিয়ে যাচ্ছি কিয়ামতের ময়দানে মা ফাতেমার কাতারে ও লাইনটা বানিয়ে দিন। জোরে তকবীর দেন, নারায় তকবীর। জোরে দেন দেখি, নারায় তকবীর।
আব্দুল খলিফা পাঁচ কিলো গোশত।
আব্দুল খলিফা ভাই পাঁচ কিলো গোশ হয়ে গেল পঞ্চান্ন কিলো, হয়ে গেল পঞ্চান্ন কিলো। আমার ভাই পাঁচ কিলো ডা আচ্ছা গোশত দেবেন, নিয়ত করেছে, নিয়তটা পুরা করুন। আমার নবীর প্রেমের পাগল, আল্লাহ দুনিয়ার জমিনে শান্তি দিন, আল্লাহ দানায় দানায় বরকত দিন। একবার জোরে চিল্লে বলেন আমিন। নারায় তাকবীর।
রুহুল ভাই, রুহুল দশ কিলো গোশত।
আমার রুহুল ভাই, আমার রুহুল রুহুল গাজী ভাই তিনি দশ কিলো গোশত দেবেন, হয়ে গেল পঁয়ষট্টি কিলো। আল্লাহ তোর পাগল বান্দারা পাগল না হলে এমন কথা বলতে পারে। আয় আল্লাহ রে, দশ কিলো গোশত কবুল করে নিন, ওর বাড়ির বালা দূর করে দিন, সংসারে শান্তি দিন, কিয়ামতের মুসিবতের ময়দানে আবে কাউসারের পানি দান করে দিন। নারায় তাকবীর, নারায় তাকবীর। পাঁচশো টাকার একটা নোট, পাঁচশো টাকার একটা নোট আমার একটা ভাই দিয়ে গেলেন মরা মানুষের নামে। আল্লাহ দানটা কবুল করুন। পাঁচশো টাকার নোট আমার হাতে দিয়ে গেলেন। আল্লাহ রে, তারা ওলা তারা সহ্য করতে পারে না। আজকের মা বাপ, মা বাপ এই যে কত নিয়ামতের জিনিস, পাঁচশো টাকা দিয়ে গেল, আল্লাহ কবুল করে নিয়ে তার কবরই কিয়ামত পর্যন্ত আল্লাহ জান্নাতের হাওয়া চালিয়ে দিন। নারায় দেখবে।
কবির দশ কিলো গোশ, কবির দশ কিলো গোশ।
আমার কবির ভাই, আমার কবির ভাই যান, তিনি দশ কিলো গোশত দেবেন, হয়ে গেল পঁচাত্তর কিলো গোশত, হয়ে গেল পঁচাত্তর কিলো গোশত। আমার তো নিয়ে এক কুইন্টাল, আমার তো নিয়ে এক কুইন্টাল। আল্লাহ তোমার পাগলেরা খাবে, তোমার পাগল বান্দারা খাবে। এক কুইন্টাল গোশত হয়ে গেল পঁচাত্তর। আল্লাহ কবুল করে লাও। আমার কবির ভাইয়ের হাত দানটা কবুল করুন, ওর বাড়ির বালাগুলো দূর করে দিন। আমার খাসা বাবার দোয়া ওর ঘরে আল্লাহ পৌঁছে দিন। নারায় তাকবীর, নারায় তাকবীর।
পাঁচ কিলো গোশ গোপন দান।
পাঁচ কিলো গোপন দান হয়ে গেল আশি কিলো। দেখেন আমি এক কুইন্টাল চাচ্ছিলাম, দেখেন আল্লাহ কি না করতে পারে। পাঁচ কিলো গোপন দান হয়ে গেল আশি কিলো। আল্লাহ কবুল করিলেন। আল্লাহ এক কুইন্টাল যেন হয়। আল্লাহ আমার ভাইরা আজকের মাহফিল করবে, আল্লাহ তোমার পাগল বান্দারা খাবে আগামী বছরে। আল্লাহ দানে দানে বরকত দাও। এই পাঁচ কিলো দানের বদলে আল্লাহ ওকে সুস্থ রেখে দেবে। নারায় তাকবীর। আমার ছোট ভাই দুশো টাকা নগদ দিয়ে দিলেন, আমার ছোট ভাই দুশো টাকা নগদ দিয়ে দিলেন, আল্লাহ কবুল করিলেন। আমার ভাইয়ের দানটা মকবুল করুন। একবার জোরে চিল্লে বলেন আমিন। নারায় তাকবীর, নারায় তাকবীর। বলুন দেখি বাবু, বলুন। একটা বেটা ছেলে এক, এক টিন তেল দিতে হবে, একটা বেটা ছেলে।
রাবিয়া, রাবিয়াবু পাঁচশো পাঁচ কিলো গোশ।
এই আমার রাবেয়া, যে রাবেয়া রোজ আমি করছিলাম এক নামে নাম, আমার রাবেয়া বাবু যান পাঁচ কিলো গোশ হয়ে গেল পঁচাশি কিলো। আয় আল্লাহ রে, রাবিয়ার দানটা কবুল করিলির, যে রাবিয়ার কথা বলছিলাম ওই রাবিয়ার সঙ্গে একসঙ্গে জান্নাতের টিকিট দিয়ে দি। জোরে তকবীর দেন, নারায় তকবীর, সবাই মিলেমিশে দেন নারায় তকবীর। পনেরো কিলো বাকি বা পনেরো কিলো বাকি।
রাকিব পঁচিশ কিলো চাল।
রাকিব, আমার রাকিব ভাই পঁচিশ কিলো চাল। হ্যাঁ, আল্লাহ কবুল করে, আল্লাহ কবুল করে। ও দানে আল্লাহ বরকত দিন, মালে আল্লাহ বরকত দিন। বলুন পনেরো কিলো বাকি আছে বাবা, পনেরো কিলো। জি, আল্লাহর কোন পাগল আছে আমি দেখি, আল্লাহর কোন পাগল আছে দেখি। তবে
গোপন চাল একটা পঁচিশ কিলো গোপন দান চাল পঁচিশ কিলো
চাল গোপন দান করলেন পঁচিশ কিলো চাল, আল্লাহ কবুল করুন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ওর দানে দানে বরকত দিন, আল্লাহ রুজিতে বরকত দিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বাবু এক টিন তেল আপনাদের দিতে হবে। হ্যাঁ, আমার একটা বুবু যান, তিনি যদি এক টিন তেল দিতে পারে, আপনারা পারবেন না আমার সোনা, আপনারা পারবেন আমার মানিক? একটু দেখেন না বাবা, আল্লাহ দিকে তাকিয়ে দেখেন। হ্যাঁ, সব তো রেখে চলে যাবে বাবা, সব তো রেখে চলে যাবে বাবা, কিছু তো সঙ্গে যাবে না, কিচ্ছু সঙ্গে যাবে না। এইটাই তোমার জীবনের পথের টিকিট বাবা, এইটাই তোমার জীবনের সম্বল, এইটাই তোমার জীবনের সঙ্গে যাবে বাবা। তুমি বলতে পারবে, বুক ফুকে বলতে পারবে, আমি নবীর মহফিলে বসে আমি এক টিন তেল দিয়েছি, এক টিন তেল দিয়েছি, এটা তো বলতে পারবে বাবা। হ্যাঁ, আজকে তোমার পাসপোর্ট যদি থাকে, ভিসা যদি করা থাকে, তোমার বর্ডার আটকাবে না বাবা, তোমার বর্ডার আটকাবে না বাবা, তোমার পার পার হতে পারবে, কারণ তোমার পাসপোর্ট ভিসা তোমার করা আছে বাবা। জি, এজন্য বলছি বাবা পনেরো কিলো বাকি আছে। রাজু ভাই আমার।